সন্ত্রাসী করি নাই, লুট করি নাই, এই জন্য বিএনপিতে আমার জায়গা হয় নাই। আজকে পাঁচই আগস্টের পর স্লোগান থাক, পাঁচই আগস্টের পর আমি চিন্তা ভাবনা করেছিলাম যে যারা এই গণ অভ্যুত্থান ঘটিয়েছে, সুযোগ আসলে তাদের সঙ্গে থেকে তাদেরকে আমরা এগিয়ে দিব। প্রিয় ভাইরা, আর একটি কথা বলে শেষ করব। নাহিদ ইসলাম এই নাহিদ ইসলাম এই দলের আহ্বায়ক। কিভাবে আহ্বায়ক হলেন? আপনারা দেখেছেন যে উনি উপদেষ্টা পরিষদে ছিলেন। বাংলাদেশের রাজনীতিবিদরা মন্ত্রী হওয়ার জন্য কোটি কোটি টাকা খরচ করে। নাহিদ ইসলাম কি করলেন? তার উপদেষ্টা পদ থেকে ইস্তফা দিয়ে আপনাদের কাতারে এসে সমবেত হয়েছেন। এতে করে বোঝা যায় এই অভ্যুত্থানকারী ছাত্র সমাজ, যুব সমাজ, ছাত্র জনতা যারা আজকে আমাদের সঙ্গে আছেন, তারা কোনোদিনই বাংলাদেশের ক্ষতি করতে পারেন না, তারা বাংলাদেশের উন্নয়নে বিশ্বাসী। প্রিয় ভাইরা, যেহেতু এনসিপি একটি দল, রাজনৈতিক দল, এই দলের প্রতীক শাপলা। আগামী নির্বাচনে আপনারা জবাব দিন, এক ফ্যাসিস্ট বিদায় হয়েছে, নতুন করে যেন কোনো ফ্যাসিস্ট বাংলাদেশের মাটিতে জন্মগ্রহণ না করে। আমি বক্তব্য দীর্ঘায়িত করব না, অনেক নেতৃবৃন্দ আছেন যারা বক্তব্য রাখবেন। সবাইকে এনসিপির পতাকা তলে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, আল্লাহ হাফিজ।
আটজন শহীদের এই সংগ্রামী ভূমি নাটোরে পর্যায়ে কথা বলবেন জাতীয় নাগরিক পার্টি এনসিপি নাটোর জেলার প্রধান সমন্বয়কারী, জুলাই অভ্যুত্থানে যিনি আপনাদের সাথে রাজশাহী নাটোরের রাজপথে লড়াই করেছেন, প্রফেসর এস এম জার্জিস কাদের।
আসসালামু আলাইকুম। সম্মানিত নাটোরবাসী, সুপ্রিয় সাংবাদিকবৃন্দ, জেলা পুলিশ এবং জেলা প্রশাসনের সদস্যবৃন্দ, আমার অর্ধবঙ্গেশ্বরী রানী ভবানীর এবং আমাদের জীবনানন্দ দাশের কাল্পনিক অমর সৃষ্টি বনলতা সেনের এই নাটোর শহরে আমি জাতীয় বীর বীর সেনানী নাহিদ সহ যারা জুলাই অভ্যুত্থানে, ছাত্রগণ অভ্যুত্থানে রাজপথে বুলেটের সামনে দাঁড়িয়ে বুক পেতে দিয়ে বলেছিল যে হয় মুক্ত হবে, নইলে মুক্তি হবে। তারা শেষ পর্যন্ত মুক্তিকে নিশ্চিত করে ছেড়েছিল সেদিন। দিল্লিকে ভয় পায়নি তারা, আজও দিল্লিকে ভয় পায় না। দিল্লিকে একটি কথা পরিষ্কার বলতে চাই, একটি কথা পরিষ্কার, যে বেখৌফ আজাদি হয় জিনা মুঝে, বেখৌফ আজাদি হয় रहना মুঝে, বেখৌফ আজাদি হয় कहना মুঝে। ভয়হীন স্বাধীনতায় বাঁচতে চাই, ভয়হীন স্বাধীনতায় চলতে চাই, ভয়হীন স্বাধীনতায় বলতে চাই, এরই নাম এনসিপি, জাতীয় নাগরিক পার্টি। মনে রাখবেন, বারবার করে ছাত্ররা তেপ্পান্ন বছর প্রতারিত হয়েছে। বাউন্ন সালে চুয়ান্ন যুক্তফ্রন্ট নির্বাচনে, আটান্ন সামরিক শাসন বিরোধী আন্দোলনে, বাষট্টি শিক্ষা কমিশন আন্দোলনে, ছেষট্টির ছয় দফা আন্দোলনে, উনসত্তরের গণ অভ্যুত্থানে, একাত্তরের মহান মুক্তিযুদ্ধে এবং নব্বইয়ের নব্বইয়ের স্বৈরাচারে আমাদের শিক্ষার্থীরা জীবন দিয়ে মাতৃভূমি এই শকুনের নখর থেকে রক্ষা করে তুলে দিয়েছে পরের জেনারেশনের সাথে। যাহা হবার তাহাই হয়েছে, কিচ্ছু লাভ হয়নি, প্রতারিত হয়েছে জনগণ। এই প্রথম চব্বিশে জুলাইয়ের অভ্যুত্থানের পর নাহিদ, সার্জিস, আমাদের হাসনাত আব্দুল্লাহ, সামান্তা শারমিন, তাসমিন জানা, নাসিরউদ্দিন পাটোয়ারি, আক্তার হোসেন, সারোয়ার তুষার, তারা বুঝে গিয়েছিল যে রক্ত দেওয়ার পর রাজপথ আর ছেড়ে দেওয়া যাবে না, রাজপথেই দাঁড়িয়ে থাকতে হবে, তবেই বাংলাদেশের। একটি বিষয় আপনাদেরকে ক্লিয়ার বলতে চাই, অনেকেই আমাদেরকে ভয় দেখাচ্ছে, যারা বন্দী অবস্থায় ছিল, সতেরো বছরের বন্দী দশা গণভবনে, লাখো শহীদের রক্ত স্নাত আমার প্রিয় মাতৃভূমির স্বাধীনতা গণভবনে বন্দী ছিল আমার এই সোনার ছেলেরা, এই বীর সেনানীরা, এই জাতীয় বীরেরা, যারা মহাকাব্য, যারা বিসর্জন এবং অর্জনের এক অসামান্য উপন্যাস, এবং তারাই আমাদের হাতে ফিরিয়ে দিয়েছে। ও ফিরিয়ে দেওয়ার পরে যেই রাস্তায় দাঁড়িয়ে গিয়েছে আপনাদের হাতে আর দেয়নি, অমনি মন খারাপ, অমনি শত্রুতা, অমনি জামুক লাগাতাই। আমরা জানি মীরজাফরি, আমরা চিনি। কবি গালিব, গালিব বলেছিলেন একটি কথা, তার একটা শায়ের, তার একটা শায়ের, হ্যাঁ, কবি মির্জা গালিবের, যে ইস দুনিয়া মে, ইস দুনিয়া মে কিতনা হারামি হ্যায়, ইস দুনিয়া মে কিতনা হারামি হ্যায়, ঢুঁড়ো এক তো মিলে হাজার। এই বেঈমানের মধ্যে দিয়েই আমরা বেঁচে থাকবো, আমরা পথ চলবো। শেষ করে দেব একটি কথা বলে, বিদ্রোহী কবি নজরুল আমাদের চারদিকে অনেক আক্রমণ করছে অভ্যন্তরীণ, we don't care, just you want to look forward, we have no option to step back for one inch, N C P has no option to step back. আমরা মরতে চাই। আবুল হাসনাত আব্দুল্লাহর কথা মনে পড়ে? বলছিলেন we are open to be killed.
সার্জিসের কথা মনে পড়ে? বলেছিল যে মরে যাবো কিন্তু হল ছাড়বো না। নাহিদের কথা মনে পড়ে? পাঁচ তারিখে দিয়ে ফেললো যে স্টেপ ডাউন হাসিনা, এক দফা। এগুলো ভুলে গেলে চলবে না। সুতরাং আক্রমণ থাকবে। আমরা শুধু এইটুকু বলবো, বিদ্রোহী কবি নজরুলকে মাথায় রাখবেন একটা জিনিস, যে আমি ছিন্নমস্তা চণ্ডী, আমি রণদা সর্বনাশী, আমি জাহান্নামের আগুনে বসিয়া হাসি পুষ্পের হাসি। আমরা পুষ্পের হাসি নিয়ে পথ চলতে চাই। শেষ করব, শেষ করব নজরুলকে দিয়েই শেষ করে দেব আমরা। যে তোমরা ভয় দেখিয়ে করছো শাসন, জয় দেখিয়ে নয়, ওই ভয়ের টুটি ধরবো চেপে করবো তারে নয়। মোরা মোরা আপনি মরে মোরার দেশে আনবো বড় ভয়, আমরা ফাঁসির মঞ্চে আনবো হাসি, মৃত্যু জয়ের ফল। এই শিকল পরা ছল মোদের, এই শিকল পরা ছল, এই শিকল পরে তোদের শিকল করবো রে বিকল। ইনকিলাব জিন্দাবাদ।